আমাদের মধ্যে অনেক ভাই আছে যারা একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত এবং ঝামেলার মধ্যে থাকে, সেটা হলো সন্তান কথা শোনে না, বেশি বেশি দুষ্টামি করে, পড়ালেখায়ও ভালো না, পড়ালেখা মন থাকে না। আজকে সম্পূর্ণ কুরআনী একটা আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যে আমলটা যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আপনার ছেলে ব্রেইন ভালো হবে, দুষ্টমি কম করবে, লেখাপড়ায় মনোযোগী হয়ে যাবে। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের অনেকেরই বাচ্চা কাচ্চা কিন্তু যখন বয়স কম থাকে দেখা যায় এত পরিমাণ দুষ্টামি করে, অনেক সময় মা বাবা এটা নিয়ে খুব চিন্তা এবং পেরেশানিতে থাকে যে এত দুষ্টামি করলে কেমনে কি হবে। আবার দেখা যায় পড়ালেখায় বসতে চাই না, অমনোযোগী, নানান সমস্যা সবকিছু থাকে বাচ্চার মধ্যে। এই আমলটা যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন, কারণ এটা সম্পূর্ণ কুরআনি আমল। আর কুরআনের আরেকটা নাম কিন্তু শেফা। শেফা মানে সকল সমস্যার ঔষধ। হ্যাঁ, কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করেছেন শেফা হিসাবে, সকল রোগে সকল সমস্যার ঔষধ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। তো সে আমলটা কি? সে আমলটা করার জন্য আপনাকে ওযু করে নিতে হবে। ওযু করে পবিত্র অবস্থায় আপনি প্রিয় নবীর উপর তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। দরুদে ইব্রাহিম কোনটা আমরা সবাই জানি, নামাজে যে দরুদ শরীফটা পড়তে হয় সেটা হলো দরুদে ইব্রাহিম। দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে কোরআনে তিরিশ পারা একটা সূরা আছে, সূরাতুল ইনশিরাহ, এই সূরাটা একবার পাঠ করতে হবে। আমি সূরাটা একবার পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب। এই সূরাটা পাঠ করবেন। এই সূরাটা পাঠ করে সামনে একটা বোতল অথবা গ্লাসের মধ্যে পানি রাখবেন, পানিতে ফু দিবেন এই সূরাটা পাঠ করে।
সূরা পাঠ শেষ হলে ফু দেওয়ার পরে আবার দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, পরে আবার পানিটাতে ফু দিবেন ভালোভাবে। এই পানিটা আপনার ছোট ছেলে মেয়েকে অল্প অল্প করে প্রত্যেক দিন নিয়মিত খাওয়ান, ইনশাল্লাহ দেখবেন সে পড়ালেখার প্রতি মনোযোগ বাড়বে, পড়ালেখা মনে থাকবে। আর পড়ালেখার প্রতি যখন মনোযোগ বাড়বে, পড়ালেখা যখন মনে থাকবে, তখন তার দুষ্টামিটা এমনি এমনি ইনশাল্লাহ কমে যাবে। তো এই আমলটা করুন, ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন বেশি বেশি। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।